ইসকনের বর্তমান কর্মকাণ্ডে আমাদের সাধারণ মানুষের করণীয় কি? যা করতেছে তাই করেন। ইসকন থাকবে না বাংলাদেশে ইনশাআল্লাহ, থাকবে না। ওর বিচার হতে হবে। যারা এই কাজ করেছে, আর ইসকন কোথায়? যারা গ্রেফতার হয়েছে মারা, ইসকনের গোষ্ঠী একজন আছে এর মধ্যে, আপনারই ভাই, আপনারই ভাই। বুঝেননি কথা? চিনতে পারেননি? এটা হলো ইসকন লীগ। এটা এক এক সময় এক একটা চরিত্রে বের হচ্ছে, কখনো ব্যাটারি লীগ, কখনো রিক্সা লীগ। এটা হলো ইসকন লীগ। এটা আপনারা নিজেরাই করছেন, সম্ভব না। আপনি স্রোতের বাহিরে কাজ করেছেন, এটা ইবলিসও মেনে নেবে না যে কাজ করেছেন আপনি, অসম্ভব। আপনারা একটু ভালো হন, আপনারা ভালো হন। এই যে আমাকে পছন্দ করেন না সবাই, যে কি কোন পন্থী, এই জামাতকেও ছাড়ে না, বিএনপিকেও ছাড়ে না, আওয়ামী লীগকেও ছাড়ে না। একজন বলছে যে আহলে হাদিসরা আওয়ামী লীগের রাজনীতি করে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, একবারে একবারে ঠিক বলেছেন। 2014 সালে ক্ষমতায় ছিল বেগম খালেদা জিয়া, তাই না? হ্যাঁ, এই যে আমি গ্রেফতার হলাম, আওয়ামী লীগ হলে কি গ্রেফতার করতো? এই সরকার ছিল চার দলীয় জোটের সরকার। 14 সালে কোন সরকার ছিল? আবার হাসিনা বলে, যদি আওয়ামী লীগ সরকার থাকতো 14 সালে আমাকে গ্রেফতার করতো? করতো? মিথ্যা কথা কম বলো ভাই, কম বললো মিথ্যা কথা, মিথ্যা কথা কম বলো। চার দলীয় জোট ক্ষমতা থাকাকালীন আহলে হাদিসদের উপরে যে নির্যাতন করেছে ভাই, এটা আমাদের মনে নাই? ভালো হয়ে যাও, এতটুকু বলে রাখলাম। নির্যাতন কাকে বলে? নির্যাতন। আহলে হাদিস মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এতিমখানা বন্ধ করে দেওয়া হয়েছে, সব ভুলে গেছি। হ্যাঁ, ওইটাও মনে আছে, ওইটাও মনে আছে। 96-তে নির্বাচনের আগে গোলাম আজম সাহেব জায়নামাজ আর তসবি নিয়ে যে হাসিনার কাছে গেছিল, এটাও মনে আছে। কিন্তু জায়নামাজ নিয়ে গেছিলেন না গোলাম আজম সাহেব, ঐক্য করে আসলেন, ওইটাও মনে আছে। কিন্তু আমরা কারো আসলের তলে ঢোকার সম্ভব নয়, আলহামদুলিল্লাহ, ঢুকবো না কোনোদিন। স্বামী সালাত আদায় করে কিন্তু স্ত্রী সালাত আদায় করে না। স্ত্রীকে কিভাবে সালাত আদায় করানো যায়? মারেছেন কয়দিন সেটা বলেন, এটা লেখেননি কেন? যে কয়েক কোন দিন মারতে নিষেধ করেছি আগের বক্তব্যে? না না, নামাজ পড়লে পিটাবেন ধরে, আর যদি বলেন, শুনে এদিক তাকান, আরে ছোট বাচ্চা মাত্র 10 বছর, তাই নামাজ না পড়লে পিটানোর কথা বলছে। ওর বয়স 35-36 হয়ে গেছে, 3 সালের মা হয়েছে, ও নামাজ পড়বে না, পিটালে সমস্যা কি? এখন বলবে তালাক দিব, অত সহজ? তালাক দেওয়ার জন্য বিয়ে করেছে নাকি? ও জীবনটাই নষ্ট করেছে, ওকে পিটাতে হবে, মেডিকেলে দিতে হবে আগে। একমত আপনারা? ঠিক না? ঠিকই শুধু বলছে, ডিমান্ড নিয়ে বিয়ে করেছেন, ওকে চড়ও মারতে পারবেন না আপনি। চিনি আপনাদের, আপনার পুরুষ কিনা। এটা লেখেননি কেন আপনি?
ভাই, একটা গুরুত্বপূর্ণ।
ও কথা শুনবে না মানে? ও কথা শুনবে না কেন? নামাজ না পড়লে কি সে কাফের? কাফের। ভালো করে বোঝানো, এক ওয়াক্ত নামাজ না পড়লে কি কাফের। আর যদি পিটায় কাজ হচ্ছে না, অজ্ঞান হয়ে গেছে, মেডিকেলে যা আপনার শ্বশুরকে ফোন দিবেন, এ নামাজ পড়েনি, পিটাইছে, অজ্ঞান হয়েছে, মেডিকেলে ভর্তি করেছে, আপনি দেখাশোনা করেন, নিয়ে চলে যান। আর যদি আমাকে নিয়ে যেতে বলেন, তাহলে আমি নামাজ না পড়লে আবার পিটাবো। কথা বুঝতে পারলেন? নামাজ পড়বে না কেন? মুসলমানের বাচ্চা বিয়ে করেছে কেন তাহলে? মুসল্লি ছেলের সাথে, মুসলিম ছেলের সাথে বিয়ে করেছে কেন সে? না, বিয়ে আপনি করেছেন, ওকে জেনেই করেছেন। ওই যে পালসার গাড়ি নিয়েছেন যে আপনি, চিনি না আপনাকে।